শোনো নাজমা, মনে আছে তো আমাদের সেই শৈশবের দিনগুলো, যখন গ্রামের কাঁচা রাস্তা ধরে আমরা দুজন পাশাপাশি হাঁটতাম? তোমার হাতের মাটির পুতুল আমি চুরি করে রাখতাম, আর তুমি অভিমান করে দিনের পর দিন কথা বলতে না। তখনই বুঝেছিলাম তুমি আমার জীবনের অংশ হয়ে যাবে একদিন।
মনে আছে সুলতান, কেমন করে তুমি পড়াশোনার অজুহাতে প্রতিদিন আমার বাড়ির পাশে চলে আসতে? সবাই হাসাহাসি করত, কিন্তু আমি ভিতরে ভিতরে কতটা খুশি হতাম সেটা কেউ জানত না। আমি সবসময় বিশ্বাস করতাম একদিন আমরা দুজন একসাথে জীবন কাটাব।
তাহলে কেন ভাগ্য এত নিষ্ঠুর হল নাজমা? এত বাধা কেন আমাদের পথে? গ্রামের মানুষ, সমাজ, আত্মীয় স্বজন সবাই যেন আমাদের আলাদা করে রাখতে চেয়েছিল। অথচ আমি জানতাম তুমি ছাড়া আমি কিছুই না।
হ্যাঁ সুলতান, সমাজের কথা, লোকলজ্জা, পারিবারিক চাপ, এসবের জন্য আমরা কতটা ভেঙে গেছি, কিন্তু ভালোবাসার শক্তি যে কতটা প্রবল তা আমরা প্রমাণ করেছিলাম। মনে আছে তো কত লড়াইয়ের পর আমরা বিয়ের মণ্ডপে দাঁড়িয়েছিলাম?
হ্যাঁ, সেই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। সাদা শাড়িতে তোমাকে দেখে মনে হয়েছিল যেন চাঁদ নেমে এসেছে নীলম্বরপুরে। আমি শপথ নিয়েছিলাম জীবনভর তোমাকে আগলে রাখব।
আমিও ভেবেছিলাম এ জীবনে তোমার হাত কখনো ছাড়ব না, কিন্তু সংসারের বাস্তবতা কত নির্মম তা আমি বুঝতে পারিনি। টাকার অভাব, পরিবারের চাপ, ছোটখাটো ঝগড়া, সব মিলে আমাদের ভালোবাসা ভেঙে ভেঙে গিয়েছিল।
সেই ঝগড়াগুলো কি এতটা বড় ছিল নাজমা? সামান্য ভুল বোঝাবুঝি, কিছু রাগ অভিমান, এসবের জন্য কি আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাওয়া উচিত ছিল? আমি তো চেয়েছিলাম তোমাকে ধরে রাখতে।
কিন্তু সুলতান, শুধু ইচ্ছা থাকলেই সবসময় সম্পর্ক টিকে না। তুমি হয়তো অনেক সময় আমাকে বুঝতে পারোনি। আমি কেঁদে কেঁদে রাত পার করেছি, অথচ তুমি ভেবেছিলে আমি অভিমান করছি। আর আমিও হয়তো তোমাকে বোঝাতে পারিনি আমার ভেতরের যন্ত্রণা।
তাহলে কি আমাদের বিচ্ছেদটাই একমাত্র সমাধান ছিল নাজমা? মনে আছে যখন আদালতে গিয়ে আমরা ডিভোর্সে সই করলাম, আমার হাত কাঁপছিল। আমি চাইনি এটা হোক, কিন্তু তোমার চোখের অশ্রু দেখে মনে হয়েছিল শায়দ তুমি আমাকে ছেড়ে দিলে ভালো থাকবে।
আমিও চাইনি ডিভোর্স হোক সুলতান, কিন্তু তখন পরিস্থিতি আমাদের ঠেলে দিয়েছিল। ভেবেছিলাম হয়তো আলাদা থাকলে আমরা শান্তি পাব, অথচ আজ বুঝতে পারছি শান্তি নয়, আমরা শুধু একে অপরকে হারিয়ে ফেলেছি।
তুমি জানো নাজমা, আজও নীলম্বরপুরের প্রতিটা গলি দিয়ে হাঁটি যেখানে আমরা একসাথে কাটিয়েছিলাম। কাঁচা রাস্তার ধুলোয় এখনও তোমার হাসির প্রতিধ্বনি শুনতে পাই।
আমিও ভুলতে পারিনি সুলতান। যখন ভোরে পাখির ডাক শুনি তখন মনে হয় তুমি এসে বলছ, চল নাজমা, নদীর ধারে যাই। আমি আজও সেই স্বপ্ন দেখি।
তাহলে বলো নাজমা, এত ভালোবাসা থেকেও আমরা কেন একসাথে থাকতে পারলাম না? ভালোবাসা কি তবে সবসময় জয়ী হয় না?
হয়তো ভালোবাসা জয়ী হয়, কিন্তু মানুষ হেরে যায় সুলতান।
আমরা নিজেদের ছোট ছোট ভুলে এতটাই দুর্বল হয়ে গিয়েছিলাম যে ভালোবাসা আমাদের বাঁচাতে পারিনি।
তবু আমি বিশ্বাস করি, আমাদের গল্প শুধু বিচ্ছেদের নয়, এটা প্রমাণ যে ভালোবাসা কত গভীর হতে পারে, ইভেন যদি শেষটা দুঃখজনক হয়।
হ্যাঁ, আমাদের ভালোবাসা আজও বেঁচে আছে, শুধু একসাথে নয়, আলাদা আলাদা পথের ভিতর দিয়ে। হয়তো এটাই নিয়তি, কিন্তু হৃদয়ের ভেতর আমরা চিরকাল একসাথে রয়ে গেছি।
উপসংহার। নীলম্বরপুরের সেই গ্রামে আজও লোকেরা বলে, সুলতানা নাজমার প্রেম কাহিনী ছিল এক অনন্য গল্প। তারা ভালোবেসেছিল, লড়াই করেছিল, বিয়ে করেছিল, আবার বিচ্ছেদ হয়েছিল। কিন্তু প্রেমের শক্তি আজও তাদের নাম উচ্চারণ করলে মানুষের চোখে জল এনে দেয়।